আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন আপডেট ভিডিওতে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে চলে এসেছি রাজধানী ঢাকার কুড়িল বিশ্ব রোড অংশে, যেখান থেকে শুরু হয়েছে দক্ষিণ এশিয়ার অন্যতম দৃষ্টিনন্দন সড়ক পূর্বাচল এক্সপ্রেসওয়ে। দুই পাশে একশো ফিট করে খাল এবং মাঝখানে চোদ্দ লেনের সড়ক ইতিমধ্যে দেশসহ দেশের বাহিরে নজর কেড়েছে এই এক্সপ্রেসওয়েটি। চোদ্দ লেনের এই এক্সপ্রেসওয়েটি দৃষ্টিনন্দন হলেও এর প্রবেশদ্বার ছিল পুরোটাই বেমানান। অর্থাৎ সামনে যে অংশটি আপনারা দেখতে পাচ্ছেন পূর্বাচল এক্সপ্রেসওয়ের প্রবেশদ্বার, কুড়িলের যে অংশটি রয়েছে এই অংশটিতে কিছু স্থাপনা ছিল, যার কারণে এই অংশটি অনেকটাই সরু ছিল এবং দেখতেও বেশ খারাপ লাগতো। বর্তমান সময়ে এই জায়গাটিকে পরিচ্ছন্ন করা হয়েছে। দর্শক, এর আগে আমরা একটি আপডেট ভিডিওতে আপনাদেরকে যেমনটা দেখিয়েছিলাম, এখানে Bangladesh সেনাবাহিনীর তত্ত্বাবধানে এই জায়গাটিকে উচ্ছেদ অভিযানের মাধ্যমে এখানে যে স্থাপনাগুলো ছিল সেগুলো সরিয়ে নেওয়া হয়েছে। বর্তমান সময়ে এই জায়গাটি একেবারেই পরিচ্ছন্ন করা হয়েছে এবং এখানে সৌন্দর্য বর্ধনের কাজও শুরু করা হবে খুব তাড়াতাড়ি। ইতিমধ্যে পূর্বাচল এক্সপ্রেসের প্রবেশদ্বারের লেকের যে দুইটি অংশ রয়েছে দুই দিকে, সেই লেকের অংশ থেকে সৌন্দর্য বর্ধনের কাজ শুরু করা হয়েছে। পূর্বাচল এক্সপ্রেসের প্রবেশদ্বার যেখান থেকে লেক শুরু হয়েছে সেখান থেকেই সৌন্দর্য বর্ধনের কাজগুলো শেষ করা হয়েছে। আপনারা যদি দেখেন হাতের ডান দিকের অংশে সৌন্দর্য বর্ধনের কাজ শেষ করা হয়েছে এবং মাঝখানের অংশে যে অংশটি এখন খালি করা হয়েছে এবং পরিচ্ছন্ন করা হয়েছে, এই অংশটিতে সড়ক নির্মাণ করে পূর্বাচল এক্সপ্রেসের প্রবেশদ্বারটিকে আরও বেশি প্রশস্ত করা হবে এবং সৌন্দর্য বর্ধনের কাজ করা হবে। দর্শক, হাতের বাঁ দিক থেকে খালের এই অংশ থেকে সৌন্দর্য বর্ধনের কাজ শুরু করা হয়েছে, যদিও এই পাশের অংশের এখনও সৌন্দর্য বর্ধনের কিছু কাজ বাকি রয়েছে। আশা করা যাচ্ছে খুব দ্রুত এখানে সৌন্দর্য বর্ধনের কাজগুলো শেষ হয়ে যাবে। এর পাশাপাশি কুড়িল বিশ্ব রোডের এই অংশের যে পরিবেশটা রয়েছে সেটি আরও বেশি দৃষ্টিনন্দন এবং সুন্দর হয়ে যাবে। এক মাস আগেও এই জায়গাটি অনেক অপরিচ্ছন্ন ছিল, তো বর্তমান সময়ে এই জায়গাটি এখন অনেক পরিচ্ছন্ন হয়েছে। এর পাশাপাশি Dhaka এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিচ দিয়ে যে সড়ক নির্মাণ করা হবে, সেই সড়ক নির্মাণের জন্য এখানে যে নির্মাণ সামগ্রী ছিল, বিশেষ করে Dhaka এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে নির্মাণ সামগ্রী ছিল সেগুলো এখান থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। এবং আপনারা সামনে যে খোলা জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটিকেও পরিচ্ছন্নতার কাজ শুরু করা হয়েছে। অর্থাৎ এখানে অনেক ঝোপঝাড় ছিল, এর পাশাপাশি এখানে অনেক নির্মাণ সামগ্রীও রাখা ছিল। নির্মাণ সামগ্রীগুলো সরিয়ে নেওয়ার ফলে এখন জায়গাটি অনেক বেশি ফাঁকা লাগছে এবং দেখতেও ভালো লাগছে। এই জায়গাটিকে সৌন্দর্য বর্ধনের আওতায় আনলে জায়গাটি তখন দেখতে বেশ সুন্দর লাগবে। Dhaka এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিচ দিয়ে যে সড়ক নির্মাণ করা হবে, এই সড়কের পাশের এই খোলা জায়গাটিকে যদি সংরক্ষণ করা যায় তাহলে পুরোপুরি বদলে যাবে এই কুড়িল অংশের চিত্র। থাম্বনেলে আপনাদেরকে যেমনটা দেখিয়েছি, যদি এরকম করে এই জায়গাটিকে সংরক্ষণ করা হয় তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। অথবা এই অংশটুকু যদি আধুনিক একটি লেক তৈরি করা হয় ছোট করে, তাহলেও এই জায়গাটি দেখতে অনেক বেশি সুন্দর লাগবে।
দর্শক, যদিও বিআরটি প্রকল্পের একটি ডিপো নির্মাণ করার জন্য এই জায়গাটিকে চাওয়া হয়েছে রেল কর্তৃপক্ষের কাছে, কারণ এটি Bangladesh রেলওয়ের সম্পত্তি। বিআরটি প্রকল্পের ডিপো এবং অফিস নির্মাণের জন্য এখানে দশ কাঠা জমি চাওয়া হয়েছে রেলওয়ে কর্তৃপক্ষের কাছে। যদি রেলওয়ে কর্তৃপক্ষ এই জমিটি দিয়ে দেন তাহলে এখানে হয়তোবা বিআরটি প্রকল্পের ডিপো নির্মাণ করা হবে। এর আগে বিমানবন্দর অংশে এই ডিপো নির্মাণ করার কথা ছিল, যদিও বর্তমান সময়ে ব্যবিচক সেই জায়গাটি একেবারেই ছাড়তে চাচ্ছে না, যার কারণেই বিকল্প হিসাবে কুড়িলের এই অংশটিকে বেছে নেওয়া হয়েছে। দর্শক, এর আগে অনেকেই কমেন্ট করেছিলেন যাতে করে Dhaka এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিচ দিয়ে যে সড়ক নির্মাণ করা হচ্ছে সেটির আপডেট দেওয়ার জন্য। দর্শক, এটি যেহেতু প্রধান কোনো সড়ক নয়, যার কারণে এখানের কাজগুলো একটু ঢিলেঢালাভাবে হচ্ছে। তবে বর্তমান সময়ে Dhaka এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিচ থেকে নির্মাণ সামগ্রীগুলো সরিয়ে নিয়ে জায়গাটিকে পরিচ্ছন্ন করা হচ্ছে। তো বোঝাই যাচ্ছে যে এখানে সড়ক নির্মাণের কাজ শুরু হয়ে যাবে। এর পাশাপাশি আমরা কাওলার যে অংশটি কিছুদিন আগেই আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, কাওলার অংশ থেকেও কিন্তু সড়ক নির্মাণের কাজ শুরু করা হয়েছে। অর্থাৎ Dhaka এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিচ দিয়ে যে সড়ক নির্মাণ করা হচ্ছে সেই সড়কটি সোজা গিয়ে লামেরিডিয়ান বরাবর যে অংশটি রয়েছে সেই অংশ থেকে থেমে গিয়েছে, কারণ সামনে হচ্ছে রেল লাইন। এই রেল লাইন থাকার কারণে সড়কটি সোজাভাবে আর নেওয়া যাচ্ছে না। তো বর্তমান সময়ে আমরা যেমনটা দেখেছি, হাতের ডান দিক থেকে একটু মোড় নিয়ে কাওলার অংশ থেকে নতুন করে সড়ক নির্মাণ করা হচ্ছে রেল লাইনের পাশ দিয়ে। বর্তমান সময়ে কাওলার অংশে সড়ক নির্মাণের কাজ চলছে বেশ জোরে সোরে। ইতিমধ্যে অধিকাংশ জায়গাতেই সড়ক নির্মাণের জন্য যে বালু ভরাট কাজ রয়েছে সেটি সম্পন্ন করা হয়েছে অধিকাংশ জায়গাতেই। সড়কটির নির্মাণ কাজ সম্পূর্ণ হয়ে গেলেই খুব সহজেই Dhaka বিমানবন্দর মহাসড়কে না উঠেই এই সড়ক দিয়ে সরাসরি খিলক্ষেত কুড়িল হয়ে পূর্বাচল এক্সপ্রেসওয়েতে ওঠা যাবে।
দর্শক, আমরা আবারও চলে এসেছি পূর্বাচল এক্সপ্রেসওয়েতে। বর্তমান সময়ে চোদ্দ লেনের এই এক্সপ্রেসওয়েটিতে সব ধরনের যানবাহনই চলাচল করছে। দুই পাশে লেক থাকার কারণে এই জায়গাটি দেখতে বেশ সুন্দর লাগে। এর পাশাপাশি সড়কের মাঝখানে যে মিডিয়ানগুলো রয়েছে সেই মিডিয়ানগুলোতে অনেক ধরনের গাছ লাগানো হয়েছে। এই গাছগুলো যখন বড় হবে তখন কিন্তু এই জায়গাটি অনেক বেশি সুন্দর লাগবে। এর পাশাপাশি দুপাশে প্রশস্ত ওয়াকওয়ে রাখা হয়েছে এবং ওয়াকওয়ের পাশে গাছ লাগানো হয়েছে। এই গাছগুলো যখন বড় হবে তখন এই ওয়াকওয়ে দিয়ে স্বস্তিতে মানুষ হাঁটতে পারবে। বর্তমান সময়ে রাজধানীতে গাছের খুবই অভাব। আপনারা জানেন যে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে, সড়ক প্রশস্তকরণের মাধ্যমে অনেক বড় বড় গাছ কেটে ফেলা হয়েছে, যার কারণে বর্তমান সময়ে রাজধানীতে তাপমাত্রা অনেক বৃদ্ধি পেয়েছে আগের চেয়ে। আমরা আশা করব খুব দ্রুত যাতে এই রাজধানীকে সবুজায়নের জন্য বিভিন্ন ধরনের গাছ লাগানো হয়। পাশাপাশি রাজধানীর ভেতরে যে খালগুলো রয়েছে সেই খালগুলোকে আধুনিকায়ন করে যাতে সংরক্ষণ করা হয়। দর্শক, সেই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং প্রতিনিয়ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এছাড়াও যুক্ত হতে পারেন আমাদের ফেসবুক পেজে। দেখা হচ্ছে আবারও নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।